Air fiber Jio network দেখতে পাচ্ছ বন্ধুরা, বাড়িতে নিয়ে এসেছি। আর এদিকে আমরা এই যে অ্যান্টেনা গাড়বো বাঁশ দিয়ে, ঠিক আছে? এই জায়গায় মাটি ভরা হয়েছে। মশা, এখানে মশা প্রচুর। চলো সঙ্গে থাকো। তোমরা যদি কেউ এয়ার ফাইবার বাড়িতে নিতে চাও এই নেটওয়ার্ক, তাহলে কিভাবে কি করতে হবে আর কি কি যন্ত্রপাতি কোম্পানি প্রোভাইড করছে, কত টাকা খরচ হচ্ছে, সবটাই বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখতে থাকো। তো এই তো আনবক্সিং হচ্ছে আমাদের, কি এটা সেট আপ বক্স না কি বলে রাউটার,
এটিকে বলে হচ্ছে আইডিইউ, ইনডোর ইউনিট।
না পিঁপড়ে। ও আস্তে আস্তে, ও ও জি,
ও আমি ভারী এক্সাইটেড, একটা তার বেরোচ্ছে। ও অনেকগুলো তার, এতগুলো তার দিয়ে কি করবো নাকি? আরে শালা। তারপরে দেখাচ্ছে welcome to the digital world Jio ফিও, তারপরে কি কানেকশন ফানেকশন দেখাচ্ছে, এগুলো হাঁটাও এদিকে, ওগুলো আমার লাগবে না।
ও শেষ পর্যন্ত আমরা কি কি পেলাম? এটা কি ঘরের ভিতরে যাবে না বাইরে থাকবে?
এটা ভিতরে,
এটা ভিতরে থাকবে। এটা কি কি বলে রাউটার?
এটা হচ্ছে আইডিইউ, আইডিইউ।
আইডিও।
গান বাজনা এলা যে উপরে আনবে, নিচের এলা হাও হাও করিবে।
আমার কি নিয়ে আসিস চুম?
নিচের হাও হাও, উপরে
এই দেখ এদিকে। হ্যাঁ, কি নিয়ে আসিস চুম?
সুন্দর ফার্স্ট
ফার্স্ট ক্লাস বলে, সুন্দর। এবার চলো ঘরে এন্ট্রি নেওয়া যাক। খাওয়া হচ্ছে। ও মাজাই তো, হ্যাঁ তো মানে
না না না, আমি খাবি না, খাবি না।
কে খাবো না, খা রে পাগলা,
আমি অত খানা আরো ঢালো, আরো ঢালো,
আরো ঢালিম। তাইলে তুই কি ভাবি দিচ্ছিস?
এইলে আজ ঠান্ডা,
ঠান্ডা, তাই তুই কি আগত কি করছিস?
এটা খালি মোর বুক কেটে যায়,
ক্যাটারে যায়।
মতের মতন।
হ্যাঁ এটা মত, এটা কি ইনস্টলিং হচ্ছে আমাদের ওয়াইফাই। মাথার মধ্যে নাটি খুঁটি চলছে এখন। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আউটডোর ইউনিট, এটার নাম হচ্ছে ওডিও, ঠিক আছে? এটা লাইফ টাইম ওয়ারেন্টি, আর রোদ্রেও কিছু হবে না, বৃষ্টির জলেও কিছু হবে না, মানে ওয়াটারপ্রুফ আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা যন্ত্র, নিচে টিং টিং করে একটা বাতি জ্বলছে, দেখতে পাওয়া যাচ্ছে। 5G লেখাই আছে। বাঁশের মাথায় খুব শক্ত করে নাট বল্টু দিয়ে টাইট দেওয়া হলো। বাঁশের মাথায় খুব সুন্দর করে আমাদের আউটডোর মেশিনটি লাগানো হলো। আর নিচে দেখা যাচ্ছে এখানে প্রেস করতে বলছে, কিন্তু এটা এখানে চাপ দেওয়া লাগবে পরে তাহলে।
না না, কিচ্ছু করতে লাগবে না তোমার।
আচ্ছা যাই হোক, কিচ্ছু করতে হবে না। আর লাইট কিন্তু ব্লিঙ্কিং করছে 5G, তারপরে ওটা পাওয়ার।
পাওয়ার
আর এটা কিন্তু মেশিনটা কিন্তু এই অ্যাঙ্গেলে থাকবে, ঠিক আছে, সোজাসুজি থাকবে না, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখন ইনডোর মেশিন বসছে। মেশিনটার নাম কি? হ্যাঁ, কি IDU, মানে I love you না, আইডিইউ, ঠিক আছে।
IDU IDU.
ওই তো বাঁশের মাথায় আউটডোর, এরপরে এদিকে কেবল তার, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এই দিক দিয়ে এই যে একদম এই যে এইখানটায় এসে কানেকশন হয়ে গেছে। এখন তোমরা যারা যারা ওয়াইফাই নিতে চাও আমার বাড়িতে চলে আসবে, 30 মিটারের মধ্যে থাকলেই হয়ে যাবে কানেকশন। এখন হচ্ছে বিদায় পর্ব। তো বন্ধুরা ফাইনালি আমি ঘরে ওয়াইফাই কানেকশন লাগিয়ে নিলাম, jio air fiver, যেখানে আমি প্রত্যেক দিন আনলিমিটেড ডাটা পাচ্ছি। আর কানেকশন চার্জ লাগলো আমার 3120 টাকা, ঠিক আছে। এই 3120 টাকার মধ্যে আমার কিন্তু রিচার্জ ফ্রি 3 মাসের জন্য 599 টাকা করে আমার রিচার্জ, ঠিক আছে। এছাড়াও অন্যান্য ডাটা প্যাকগুলো আছে। তো আমি 599 টাকার রিচার্জ করব। তো এখানে আমার কিন্তু ওই কি বলে আউটার এগুলো কিচ্ছু কিন্তু কিনতে হয়নি, সরি রাউটার, ঠিক আছে। তো এই একটা ইনডোর আউটডোর দুটো মেশিন, আর এছাড়া একটা সেট আপ বক্স ছিল। যেহেতু আমাদের বাড়িতে টিভি নেই তো সেট আপ বক্সের তেমন প্রয়োজন নেই, সেটা বাড়িতেই থাকবে, যখন টিভি আসবে তখন দেখা যাবে। আর তাছাড়া আমার ডেইলি আনলিমিটেড ডাটা ইউজ করতে পারবো। আর বুঝতেই পারছো জিওর এখন যা রিচার্জ প্যাকেজ হয়েছে তাতে আমার মনে হয় ওয়াইফাই কানেকশনটাই অনেকটা বেটার যারা অনলাইনে কাজ করে, ঠিক আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের জন্য এই ওয়াইফাই কানেকশনটা অত্যন্ত জরুরি যদি নেটওয়ার্ক স্লো থাকে। আমাদের এখানে নেটওয়ার্ক অনেকটাই ইস্যু আছে, যার কারণে আমি আমার অনলাইন কাজগুলো সুবিধার্থে আমি এই কানেকশনটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।